সুপ্রিয় দর্শক মন্ডলী, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর কুমিল্লার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলা সদর উপজেলা পূর্ব তেতিগড়া কাজীপাড়া গ্রামে সাদেক আলী ভাইয়ের ফার্মে, যেখানে তার বারোটি হচ্ছে গাভী, বারোটি বাছুর এবং তিনটি ষাঁড় আছে এবং প্রতিটি গাভী থেকে দিনে গড়ে আট থেকে দশ লিটার দুধ দহন করে এবং তিনি এই গরু খামার লালন পালনের পাশাপাশি সোনালী এবং ব্রয়লার মুরগির খামার করেছেন। এই ব্রয়লার খামার, সোনালী খামার এবং গরু লালন পালন করার মাধ্যমে তিনি আর্থিকভাবে লাভবান হয়েছেন। চলুন তিনি কিভাবে এই পেশায় আসলেন তার মুখ থেকে তার সফলতার গল্প শুনি। আমরা এই যে আপনার খামারে আসলাম, আপনার খামারে কতদিন ধরে এই খামার করতেছেন?
আমারও তো আজকে ধরেন আট দশ বছর ধরে করতেছি। এর আগে প্রথম একটা দুইটা করেছিল।
আট দশ প্রথম শুরু করেছিলেন একটা দিয়ে, দুটো দিয়ে, এখন হচ্ছে কয়টা আছে? আট দশ বছর করতেছেন, কতগুলো গরু আছে, কয়টা গাভী আছে,
এখন বেচে এখন নয়টা গাভী আছে, আর এমনি সার আছে বারো তেরোটা,
বাছুর আছে কয়টা?
দুটো ছয় সাতটা আটটা আছে, না আটটা আছে।
বাছুর আটটা আছে। তাহলে এই যে আপনার যে গাভী আছে, এই গাভীগুলো থেকে একটা গাভী থেকে কয় লিটার করে দুধ হয়?
চোদ্দ লিটার, আবার কোনোটা দশ লিটার, কোনোটা আট লিটার এরকম আর কি, দশ লিটার বারো লিটার এরকম।
এটা এই গাভীগুলোকে বা এই যে আপনার যে খামার, এই খামারে খাওয়ান কি কি? আপনার নিজস্ব ঘাস উৎপাদন করেন?
ঘাস উৎপাদন জায়গা আছে, তারপর আবার ভুসি, তারপর কল্লি, তারপর আবার ওই পিঠ খাদ্য খাওয়াই এরকম।
আচ্ছা, ঘাস আপনার কত শতক জমিতে ঘাস আছে?
ঘাস আছে বর্তমানে ষাট শতক জমিতে।
ষাট শতক জমিতে ঘাস আছে। আপনি এই যে খামারের দিকে আসলেন, খামার তৈরি করলেন, এই সরকারি ভাবে কোনো প্রশিক্ষণ বা কোনো কিছু নিয়েছিলেন যে যুব উন্নয়ন বা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে?
আমি কুমিল্লা কেটিসিটির মধ্যে যুব মধ্যে প্রশিক্ষণ দিয়েছিলাম, তিন মাসের একটা প্রশিক্ষণ দিয়েছিলাম দুই হাজার এক সালে।
আচ্ছা, আপনি দুই হাজার এক সালে তিন মাসের যুব উন্নয়ন প্রশিক্ষণ নিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে গাভী পালন বা গবাদি পশু পালন।
ব্রয়লারও ফার্ম আছে আমার,
ও, আপনার এর পাশাপাশি ব্রয়লারের খামার আছে,
ব্রয়লার সোনালি
ব্রয়লার, সোনালি, মাছেরও খামার আছে।
মাছের বর্তমানে আমার নাই, আমার বাইরের আছে।
ও, তাহলে আপনি গরু লালন পালনের পাশাপাশি ব্রয়লার এবং সোনালি লালন পালন করেন।
আপনার এই যে আপনার গ- গবাদি পশু পালন করতেছেন, ব্রয়লার, সোনালী, তো এইগুলোর পাশাপাশি যদি কেউ বেকার বা তরুণ উদ্যোক্তা যারা হতে চায় তারা কি এই পেশায় আসলে লাভবান হতে পারবে এবং হচ্ছে আর্থিকভাবে কি স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ,
পারবে। আচ্ছা, আপনার এই যে গরুর আহ, কানে দেখলাম ট্যাগ লাগানো, এই ট্যাগ গুলো কি জন্য দিচ্ছেন আসলে? ট্যাগ গুলো দেওয়ার কারণ কি?
এগুলা একজন সরকারি ডাক্তার আমার এনে দিয়ে গেছে যে এগুলা যদি চুরি হয়, যদি সাথে থাকে, এটার মধ্যে মোবাইলে ইয়ে করাছে, আমার মনে করেন আইডি কার্ড ফটোকপিতে ইয়ে করছে, যেখানে সাথে থাকে মানে গরু কোনখানে আছে পাওয়া যাবে।
আচ্ছা, এই ট্যাগ গুলো হচ্ছে গরু যদি কখনো চুরি হয়ে যায় বা কেউ নিয়ে যায় তখন এই ট্যাগের মাধ্যমে ওই গরুগুলোকে চেনা যাবে যে যে গরুর সাথে থাকে।
যদি গরুর সাথে থাকে।
এই যে আহ, গরু লালন পালন করতে এখন যতগুলো আছে, ভবিষ্যতে কি আরো বাড়ানোর পরিকল্পনা আছে?
জি জি, অন্যদিকে আরো বড় করে খামার করার আশা আছে।
আচ্ছা আচ্ছা, বলুন। তো ধন্যবাদ আমাদের মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর কুমিল্লার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু।